আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামুদ্রিক একটা মাছ, মাছের হালকা ঝোল রেখে রেসিপিটা কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। এটা খেতে বেশ ভালোই লাগে, ইলিশ মাছের মতো ফ্লেভার এই মাছটার। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক মাছটা। এই যে আমি এভাবেই মাছটা দুই খণ্ড করে নিয়েছি, লেজ আর মাথা। আমি একটু হলুদ লবণ মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছি, তাহলে মাছটা খেতে একটু মিষ্টি লাগবে। যেহেতু আমি মাছটা তেলে ভাজবো না, কাঁচাই রান্না করব। তো প্রথমে কড়াইয়ে আমি তেল গরম করতে দিলাম, তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হবে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা হলে তার মধ্যে আমি আরও খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ আমার এই মাছ রান্নাটায় শুধু পেঁয়াজ বাটাই যাবে, আর মরিচের গুঁড়া আর কিছু না। তো পেঁয়াজ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, চার পাঁচটা কাঁচা মরিচ একটু চিড়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে চার পাঁচ টুকরা টমেটোর ফালি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। আর টমেটোটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ এটা কষাতে থাকবো। টমেটোটা আমি এই টমেটোটা একদম গলিয়ে ফেলবো, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। যেহেতু আমার এর মধ্যে বেশি মশলা নাই, তো টমেটো দিয়েই মশলার গ্রেভিটা একটু ঘন করে নিব। আমার টমেটোটা গলে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। কাঁচা মাছগুলোই দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিব মাছটা। আমি যেহেতু মাছটায় হলুদ লবণ মরিচের গুঁড়ো একটু মাখিয়ে রেখেছিলাম, তো ওটা আপনারা বুঝে শুনে ওরকম ভাবে যখন মশলা দিবেন একটু কম কম করে দিবেন, তা না হলে আবার বেশি হলুদের গন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখুন, আমি ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করব। মাছটা খুবই সহজ, ইলিশ মাছের মতোই ইজি রান্না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি ঢাকনাটা তুলে এবার আর কয়েকটা টমেটোর ফালি, ধনে পাতার কুচি দিয়ে আবার ঢাকা দিয়ে আর পাঁচ সাত মিনিট রান্না করব। আমার রান্না কমপ্লিট। এবার আমি এটাকে ঢেলে নিব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঝোল ঝোল রেখেছি মাছটা। এরকম খেতেই কাঁচা মাছ এরকম ঝোল ঝোল খেতেই মজা লাগে, অনেক অনেক টেস্টি। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, আমি আশা রাখি আপনাদের পছন্দ হবে রেসিপিটা। তো এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।